এটা কি মজনু ফ্যাশন? এই দোকানে তো খুঁজছি ভাই, এটা কি মজনু ফ্যাশন?
হ্যাঁ হ্যাঁ, এটা মজনু ফ্যাশন ভাই।
ভাই আপনাদের নাম অনেক শুনছি, আমার কাছে পাঞ্জাবি বানাতে হবে, খুব সুন্দর করে বানাতে হবে।
আরে ভাই, এক নির্দ্বিধায় চলে আসেন, আমরা এত সুন্দর পাঞ্জাবি বানাবো এখানে। হ্যাঁ, এই যে আমার মজনু ভাই পাঞ্জাবি বানায় খুব সুন্দর করে।
ভাই ভালো হবে না তো পাঞ্জাবি?
তার হাতের কাজ এত সুন্দর তা বলার মতো না।
একদম।
যার রূপ থাকবে এত সুন্দর পাঞ্জাবি বানিয়ে দেবে, সেই পাঞ্জাবি বলে তার রূপ আরো গড়িয়ে যাবে রূপ।
আমি এটাই তো চাচ্ছি।
আর যার রূপ থাকবে না তার রূপ পাঞ্জাবি পরিয়ে গড়িয়ে দেবে।
হ্যাঁ
এখন আপনার কোনটা লাগবে, রূপ গড়িয়ে দেবো না ধরিয়ে দেবো?
ভাই
কোনটা?
রূপ ধরে দেন।
আচ্ছা, ধরিয়ে দেওয়া হবে। এই মজনু ভাই, এই কাস্টমারের পাঞ্জাবিটা তাহলে সুন্দর করে মাপ নেন, তার রূপ ধরিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাপ নিচ্ছি, আপনি মাপ লেখেন।
হ্যাঁ ঠিক আছে। 42 ফুট।
কত কত লাগছে তো, কত কত লাগছে?
এই আস্তে।
আর তার জন্য ছোট বড় হয় না ভাই।
আরে ভাই মাপটা নিতে দেন, এত কথা হলে মাপ ভালো হবে না।
এ লোক তো বেশি কথা না, কলাম যে রূপ ধরিয়ে দেবো আপনার।
গলাকে টাইট দেবো না আস্তে দেবো? টাইট দেবো না আস্তে দেবো? আস্তে আস্তে, গলা 16।
আচ্ছা ঠিক আছে, সব লেখাই গেছে।
আচ্ছা ওকে।
আপনার মজুরি আসবে না ভাই 550 টাকা।
ভাই 550 না, আমি 1050 টাকা দেবো।
ঠিক আছে, যান আপনি চলে
আমার
আপনি ঈদের আগের দিন
যান।
জিনিস যেন ভালো হয়।
এসে নিয়ে যাবেন, ঈদের আগের দিন এসে নিয়ে যাবেন।
কবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাই।
যান।
অনেকদিন হয়ে গেছে, পাঞ্জাবিটা নিয়েই যাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছে,
ভাই আমার পাঞ্জাবিটা দেওয়া ছিল, দেন তো।
হয়েছে। এই বলছো ভাই পাঞ্জাবিটা দেন। ও দিলি তো হচ্ছে না, একটু ট্রায়াল দিক, তার রূপটা গড়িয়ে যাক।
ও ট্রায়াল দেবে?
হ্যাঁ দিয়ে দেন।
তাহলে ভাই আপনি এটা গায়ে দেন।
ছোট ছোট লাগছে, ছাতা কি ছোট নেই? ছাতা কি ছোট হয়ে গেছে?
না ভাই, ও ছোট না, ও ধুলে ঠিক হয়ে যাবে না।
না
আপনি বাড়ি যাই, আপনি শোনেন, আপনি বাড়ি যেয়ে একটা ধোয়া দেন, ধুলে ঠিক হয়ে যাবেন।
ছোট হয়ে গেল।
এই পাঞ্জাবি ধুলে ঠিক হয়ে যাবেন।
এটা ঠিক আছে, এটা আবার এরকম হয়ে গেল।
ও বাবু, ও সমস্যা নেই, ও বাড়ি যাইয়ে এক ধোয়া দেন গে, ও দিলি দেখে নেন হাতা হাত ছাড়া এত বড় হয়ে যাবে।
হবে না তো,
হ্যাঁ হ্যাঁ, হাতা হাত ছাড়া এত বড় হয়ে যাবে।
হবে না।
হ্যাঁ হ্যাঁ, এ কঠিন পাঞ্জাবি হয়েছে, সুন্দর হয়েছে। যান।
কাজ কাম নিয়ে আসেন, হ্যাঁ, লোকজন থাকলে দিয়ে নেই মজনু টেইলার্স। এই মজনু ভাইয়ের হাতের খুব সুন্দর কাজ।
পাঞ্জাবি তো মনে হচ্ছে ভালোই হচ্ছে, এখন হাতা ঠিক হলে ভালো হয়।
আরে পাঞ্জাবি হাতায় হান্ড্রেড হান্ড্রেড ঠিক। এ এমন একটা দোকান বুঝেছেন, এখানে ওই দেখেন, হ্যাঁ, ওই যে কাবলি সেট বানানো হয়, ভালো পাঞ্জাবি বানানো হয়, এই যে সুন্দর সুন্দর প্যান্ট বানানো হয়, সব লোকজনের
মজনু না,
এই যে ভাই আপনার জামা।
এখানে আসতে পাবেন। ঠিক আছে,
এই টাকা নেই।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই, আবার আসবেন।
ভাই কেমন পাঞ্জাবি বানাই দিলেন, বড় বড় বয়াম দিলেন, আমার এই যে এক হাতা ছোট এক হাতা বড় হয়ে গেল, এ কি অবস্থা?
আরে আপনি ধুইলেন পাঞ্জাবি,
পাঞ্জাবি ভালো করে ধুইছি, তাই নিয়েও বড় হচ্ছে না।
তারপর এই কি হলো, কি অবস্থা?
এই সর্বনাশ করেছে ভাই, ঈদের আগের দিন আমি তো তাড়াহুড়ো করে কাজ করছি, হাতাতে একটা ছোট একটা বড় ভুল করে কেটে ফেলে দিয়েছি।
পাগল ছাগল একটা বলতে থাকে।
ভাই আপনি কি করেন ভাই?
ভাই আমি গুড়ির ব্যবসা করি।
আরে এই জন্যই তো আপনার হাত একটা ছোট রাখিছি, বারবার কাজের মধ্যে হাত ভরে দেবেন আর হাত বের করবেন যাতে আপনার জামাই গুড় না লাগে, এই জন্য আমি ছোট করে দিয়েছি।
কি ধরনের ব্যবহার! আসলে তো সত্যি কথা বলেছিল, মানে ভালো কারিগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এক হাতে তো গুড়ির চুলোর মধ্যে দেওয়াই লাগে।
হ্যাঁ, আধুনিক যুগ না, এই জন্য তো আধুনিক যুগ না, এই জন্য তো।
এরা এরা বুদ্ধি করে, এরা এরা বুদ্ধি করে দিয়েছে না, এরা খুব ভালো।
হ্যাঁ।
যাক, এরা খুব ভালো দোকানদার। ভাই তাহলে আসি, আসি।
ঠিক আছে, আসবেন আসবেন, দরকার হলে পরের বার একটু ছোট করে দেবেন।
আর একটু ছোট করে দেবে,
হ্যাঁ
জি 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 ভাই।
আর একটু ছোট করার দরকার ছিল।
শালা পাগল খেতিয়ে বাঁচলাম নাই, বদনাম হয়ে যায়,
ভাই এই যে ডেমারেজের হাতে বেঁচে গেছি ভাই, ডেমারেজের হাতে বেঁচে গেছি।
পাগল বলে বাইতে গেলাম।
ঠিক আছে।